আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র রমজানের মাহে রমজানের শুভেচ্ছা। আমার হাতে দেখতে পাচ্ছেন যে খেজুর আছে, আমি খেজুরগুলো প্যাকেট করতেছি। খেজুরগুলো দেখাও। এই যে এক প্যাকেট খেজুর থেকে এখানে এরকম আটটা বাটি হয়। এক একটা বাটির দাম সৌদি আরবের হিসাবে ছয় রিয়াল করে, আর বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দেখা গেল যে একশো আশি টাকার মতো পড়ে বা একশো আশি টাকার উপরে পড়ে। দেখেন, যে দেশে খেজুর উৎপাদন হয় ওই দেশে এই এতটুকু একটা বাটির দাম একশো আশি টাকা। চিন্তা করছেন, বাংলাদেশে এক কেজি খেজুর পাওয়া যায় দুইশো টাকায়, তাহলে আপনারা কোন খেজুর খাইতেছেন দুইশো টাকা দিয়ে? খেজুরের মানটা কেমন? ঠিক আছে, প্রশ্ন রইল আপনাদের কাছে। আর সব থেকে বড় কথা হলো যে এই যে যে প্যাকেটটা, এই একটা প্যাকেট দিয়ে এরকম আটটা বাটি, আর যদি একটু ভালো করে ঢোকানো হয় এঁটে এঁটে তাহলে ষাটটা বাটি হয়। তো ষাটটা বাটি যদি হিসাব করি ছয় টাকা করে, তাহলে কত আসতেছে? তাহলে বিয়াল্লিশ টাকা হইতেছে। ঠিক আছে, বিয়াল্লিশ টাকা যদি হয় তাহলে আমার এটা কেনা কত? আমার কেনা হচ্ছে এটা চোদ্দ টাকা। আর চোদ্দ টাকা দিয়ে তাহলে আমি ব্যবসা করতেছি কত? বিয়াল্লিশ টাকা। আচ্ছা, ধরলাম এটা চোদ্দ টাকা, আর এখানে ষাটটা বাটির দাম আরও ধরলাম ষাট টাকা, তাহলে সাত আর হচ্ছে গিয়া চোদ্দ, একুশ টাকা। আমি আরও একুশ টাকা প্রফিট করতে পারতেছি। ভাই ব্যবসা, ভাই ব্যবসা, ভাই ব্যবসা এমন এক জিনিস, ব্যবসা করতে জানলে চাকরি করা যায় না। আর আপনারা সকলে ভালো থাকবেন, সবাই রমজানের শুভেচ্ছা নেবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দিবেন। আর রমজানের মধ্যে আপনারা সকলে একটা চেষ্টা করবেন যে ব্যবসা করার জন্য, ঠিক আছে? দেখেন, হাতে কলমে দেখাই দিলাম যে ব্যবসাটা কীরকম প্রফিট, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।